নমস্কার ভক্তবৃন্দরা, ধ্যানপুরাণের নতুন একটা পর্বে স্বাগত। আচ্ছা, আপনি কি ভেবেছ তুমি যে যুদ্ধটা প্রতিদিন লড়ছ সেটা বাইরে নয়, তোমার ভেতরেই চলছে? ভয়, রাগ, অহংকার, অনিশ্চয়তা, এগুলোই সেই কুরুক্ষেত্র যেখানে তুমি অর্জুন। আর প্রতিবার যখন তুমি ভেঙে পড়ো, একটি নরম কণ্ঠ তোমার অন্তরে বলে, উঠে দাঁড়াও, আমি তোমার সঙ্গে আছি। এই কণ্ঠ কার? এই কণ্ঠ ভগবান শ্রীকৃষ্ণের, যিনি তোমাকে শেখান জীবনের সবচেয়ে বড় যুদ্ধ জেতা যায় তলোয়ারে নয়, বিশ্বাসে। তুমি যত নিজের ভেতর তাকাও, ততই কৃষ্ণ তোমার হৃদয়ে স্পষ্ট হয়ে ওঠেন। কারণ গীতা শুধু ধর্মের বই নয়, এটি আত্মজাগরণের মানচিত্র, যেখানে প্রতিটি পৃষ্ঠা বলে, শান্তি বাইরে নয়, তোমার ভেতরেই। আজকের ভিডিওতে আমরা সেই গোপন শিক্ষা জানব যা অনেকেই শোনেনি, জানে না, কিন্তু যা একবার হৃদয়ে ধারণ করলে আপনার জীবনের পথ সম্পূর্ণ বদলে যাবে। ভিডিও শুরু করার আগে আসুন আমরা সবাই একসাথে প্রার্থনা করি যেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের হৃদয়কে আলোকিত করেন এবং আমাদের ভেতরের অজ্ঞতার অন্ধকার দূর করেন। যদি আপনি আমাদের ধ্যানপুরাণ চ্যানেল গীতা কথাতে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে লিখুন জয় শ্রীকৃষ্ণ, যাতে এই গোপন জ্ঞানের আলো সবার মাঝে ছড়িয়ে পড়ে। জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, এটি এক যাত্রা যেখানে প্রতিদিন আমরা হারাই, পাই আর শিখি নতুন করে নিজের অর্থ খুঁজে নিতে। কিন্তু কখনো কি থেমে ভেবেছ যে অস্থিরতা তোমাকে ঘিরে রাখে তা বাইরের নয়, তোমার নিজের মন থেকেই জন্ম নেয়? এই মনই তোমার কুরুক্ষেত্র, আর সেই যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে তোমার হৃদয় অপেক্ষা করছে কৃষ্ণের কণ্ঠ শোনার জন্যে। ভগবান কৃষ্ণ গীতায় বলেন, যখন তুমি নিজের ভয়, রাগ ও দুঃখকে চিনে ফেলবে, তখনই তুমি নিজেকে চিনবে। এটাই সেই মুহূর্ত যখন জীবনের প্রকৃত পাঠ শুরু হয়। বাহিরের যুদ্ধ নয়, নিজের ভেতরের অন্ধকার জয় করার পথ। তুমি যত নিজের অন্তরে ডুব দেবে, ততই বুঝবে কৃষ্ণ তোমার বাইরে নন, তিনি তোমার হৃদয়ের নীরবতার ভেতরেই কথা বলেন। চলো আজ সেই যাত্রা শুরু হোক নিজের ভেতরের কৃষ্ণকে খুঁজে পাবার। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, উঠে দাঁড়াও, নিজের কর্তব্য করো, কারণ আমি তোমার মধ্যে আছি। তুমি তোমার জীবনের দর্শক নাও, তুমি তার সৃষ্টিকর্তা। আমরা প্রায় বলি সবই নিয়তির হাতে, কিন্তু কৃষ্ণ বলেন তোমার জীবন তোমার চিন্তার প্রতিফলন। তুমি যেমন ভাবো তেমনি তোমার পৃথিবী তৈরি হয়। অর্জুনও একসময় ভেঙে পড়েছিল, বলেছিল আমি পারব না। তখন কৃষ্ণ বলেছিলেন, বিশ্বাস রাখো, ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়াবে।
এই বিশ্বাসই নিয়তিকে বদলে দেয়। তুমি ঈশ্বরের সন্তান, তোমার ভেতরে তারই শক্তি। তোমার চিন্তায় এক বীজ, তোমার কাজ সেই বীজের জল। যেমন বুনবে তেমন ফল পাবে। তাই অভিযোগ নয়, দায়িত্ব নাও, নিজেকে বদলাও, জীবন বদলে যাবে। ভাগ্য লেখা নয়, ভাগ্য হল সিদ্ধান্ত, কর্ম আর বিশ্বাস। যে সাহসী হয়ে এক পা এগোয়, কৃষ্ণ তার জন্য 100 পা এগিয়ে আসেন। তুমি তোমার জীবনের সৃষ্টিকর্তা, আর কৃষ্ণ তোমার ভেতরের আলো। প্রায় ৫,০০০ বছর আগের এক যুদ্ধক্ষেত্রে উচ্চারিত হয়েছিল সেই বাণী, যখন ধর্ম হারিয়ে যায় আমি অবতার গ্রহণ করি। এটাই গীতার জন্ম। আর এই বাণী আজও ততটাই সত্য যতটা তখন ছিল।
গীতা শুধু যুদ্ধের গল্প নয়, এটি প্রতিটি মানুষের মনের যুদ্ধের প্রতীক। অর্জুনের যুদ্ধ কুরুক্ষেত্রে নয়, তার নিজের ভেতরে এসে লড়ছিল ভয়, দ্বন্দ্ব, ভালোবাসার দায়িত্বর মাঝে। আজ আমরা সবাই সেই অর্জুন, যে জীবন, পরিবার, কাজ ও মন নিয়ে প্রতিদিন লড়ছে। ভগবান কৃষ্ণ সেই পথপ্রদর্শক যিনি বলেন, যখন মন দুর্বল হয় তখন জ্ঞানই তোমার অস্ত্র। গীতার শিক্ষা সময়কে অতিক্রম করে, কারণ এটি মানব মনের অমর সত্য নিয়ে কথা বলে। প্রযুক্ত বদলেছে, যুগ বদলেছে, কিন্তু মানুষের প্রশ্ন একই, আমি কে, কি করব? আর উত্তরও একটাই, নিজেকে চেনো, নিজের কর্তব্য করো। জীবন বদলানোর চাবিকাঠি বাইরের জগতে নয়, ভেতরের জগতে। ভগবান কৃষ্ণ গীতায় বলেন, নিজেকে জয় করো, তবেই পৃথিবী তোমার অধীন হবে। আমরা প্রায়ই অন্যকে বদলাতে চাই, পরিস্থিতিকে বদলাতে চাই, কিন্তু প্রকৃত পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। যে মানুষ নিজের রাগ, ভয়, অহংকার ও সন্দেহকে জয় করে, সেই প্রকৃত মুক্ত। আত্মপরিবর্তন মানে নিজের মনকে শুদ্ধ করা এবং নিজের চিন্তাকে ঈশ্বরের আলোয় স্থির করা। বাইরের বাধা যতই হোক, যদি মন স্থির থাকে তাহলে জীবন শান্ত হয়ে যায়। কৃষ্ণ শেখান, অন্যকে নয়, নিজেকে দেখো। বাইরের জগৎ তোমার ভেতরের প্রতিচ্ছবি। তুমি নিজেকে বদলাও, তোমার জগৎ নিজে থেকেই বদলে যাবে। মন আমাদের সবচেয়ে বড় বন্ধু, আবার সবচেয়ে ভয়ঙ্কর শত্রুও। গীতায় কৃষ্ণ বলেন, মন যদি নিয়ন্ত্রিত হয় সে তোমার সেবক, যদি নিয়ন্ত্রণ হারাও সে তোমার শত্রু। আমরা যত কষ্ট পাই তার মূল কারণ বাইরের নয়, আমাদের অনিয়ন্ত্রিত মন। যে মন ভয়ে, সন্দেহ, রাগে চালিত হয় সে মানুষকে ধ্বংসের দিকে টানে। কিন্তু যেই মন বিশ্বাস, ধৈর্য ও ভক্তিতে স্থির, সে মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। মনকে জয় করতে হলে চাই শৃঙ্খলা ও ধ্যান। প্রতিদিন কিছু সময় নীরবে নিজের সঙ্গে বসো, নিজের চিন্তাগুলো দেখো, যা অশান্তি আনে তা ছেড়ে দাও। কৃষ্ণ বলেন, যে মন জয় করেছে সে নিজেই নিজের রাজা। গীতার সবচেয়ে বিখ্যাত বাণী, কর্ম করো কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। এই একটি বাক্যেই লুকিয়ে আছে শান্ত জীবনের সূত্র। আমরা কাজ করি ফলের আশায়, প্রশংসা, লাভ, সাফল্য বা পুরস্কারের জন্য। কিন্তু যখন ফল না মেলে তখন হতাশা জন্ম নেয়। কৃষ্ণ শেখান, কর্মের আনন্দই সত্য, ফলের নয়। যে মানুষ কর্মে নিবেদিত সে কাজের মধ্যেই ঈশ্বরকে অনুভব করে। সে জানে, আমি আমার কর্তব্য করছে, ফল নির্ধারণ করবেন কৃষ্ণ নিজেই। এই বিশ্বাসই মনকে মুক্ত করে ভয়, লোভ ও হতাশা থেকে।
তাই কাজ করো নিষ্ঠায়, কিন্তু ফল ছেড়ে দাও ঈশ্বরের হাতে।
এই আত্মসমর্পণেই আছে মুক্তি। ভগবান কৃষ্ণ গীতায় বলেন, যে মানুষ ঝড়ের মধ্যেও শান্ত থাকে, সেই সত্যিকার শক্তিশালী। শান্তি মানে সমস্যা না থাকা, শান্তি মানে সমস্যার মাঝেও স্থির থাকা। আমরা বাইরে শান্তি খুঁজি, ঘর, মানুষ, টাকা, সম্মানে। কিন্তু কৃষ্ণ বলেন, যে শান্তি তুমি খুঁজছ তা তোমার ভিতরেই আছে। যখন মন স্থির হয়, তখন বাইরের অস্থিরতাও শক্তি হারায়। যে মানুষ নিজের চিন্তাকে শান্ত করতে পারে, সে অন্যকে শান্তি দিতে পারে। রাগ, ভয়, প্রতিশোধ সবই মনকে দুর্বল করে, কিন্তু ক্ষমা, ধৈর্য ও বিশ্বাস মনকে অজয় করে। এই অন্তরান্তি ঈশ্বরের নিকটতম রূপ। আমরা জীবনের ব্যর্থতার দায় প্রায় অন্যের উপর দিই, কিন্তু কৃষ্ণ বলেন, তুমিই তোমার চিন্তার মালিক। তোমার জীবনের দিক নির্ভর করে তোমার মনোভাবের ওপর। বাইরের মানুষ তোমাকে আঘাত করতে পারে, কিন্তু কিভাবে প্রতিক্রিয়া দেবে তা তোমার হাতে। যে নিজেকে দোষারোপ না করে বরং শিক্ষা নেয়, সেই দ্রুত বেড়ে ওঠে। দায়িত্ব নেয়া মানে শক্তিশালী হওয়া। যে মানুষ বলে আমি বদলাবো, তার জন্য কৃষ্ণ পথ খুলে দেন। অন্যকে নয়, নিজেকে বদলাও। এই এক পদক্ষেপেই শুরু হয় মুক্তির পথ। কৃষ্ণ বলেন, আসক্তি দুঃখের মূল, আর বিসর্জনই আনন্দের শুরু। আমরা জিনিস, মানুষ, ফলাফল সব কিছুর সঙ্গে বেঁধে ফেলি মনকে। আর যখন কিছু হারাই তখন কষ্ট হয়। কিন্তু যদি ভালোবাসা দেই প্রত্যাশা ছাড়াই, যদি কাজ করি ফলের চিন্তা ছাড়াই, তাহলে মন মুক্ত হয়। বিসর্জন মানে ত্যাগ নয়, এটি মানে ভার ছেড়ে দেয়া। যে মন আঁকড়ে ধরে না, সেই আসলে সম্পূর্ণ উপভোগ করতে পারে জীবনকে। কৃষ্ণ বলেন, যে ছাড়তে পারে সেই সত্যিকারের ভালোবাসে। ভগবান কৃষ্ণ বলেন, যে আমার ওপর বিশ্বাস রাখে, আমি কখনো তাকে একা ফেলে যাই না। বিশ্বাস মানে দেখা নয়, অনুভব করা। যখন সব দরজা বন্ধ, তখনও ঈশ্বরের পথ খোলা থাকে। ভক্তি মানুষকে ভয়হীন করে দেয়। যে মানুষ কৃষ্ণের নামে নিজেকে অর্পণ করে, তার জীবনের প্রতিটি ভয় হারিয়ে যায়, কারণ সে জানে, যাই ঘটুক, কৃষ্ণ জানেন কি ভালো তার জন্য। যখন দুঃখ আসে, মনে রাখো, ভগবান তোমার ভিতরেই আছেন। একটি জয় শ্রীকৃষ্ণ উচ্চারণেই মন হালকা হয়ে যায়, চোখের জল শুকিয়ে যায়। ভক্তি সাহসের আগুন জ্বালায়, আর বিশ্বাসী অন্ধকারে আলো আনে। গীতায় কৃষ্ণ বলেন, আত্মা জন্ম নেয় না, মরে না, কেবল শরীর বদলায়। এই উপলব্ধি মানুষকে ভয়, দুঃখ ও মৃত্যুর ঊর্ধ্বে তোলে। আমরা ভাবি আমরা দেহ, নাম বা পেশা, কিন্তু কৃষ্ণ বলেন,
তুমি আত্মা, অনন্ত, অপরিবর্তনীয়। যে মানুষ নিজেকে আত্মা হিসেবে চেনে, সে আর ভয় পায় না, ঘৃণা করে না, কারণ সে জানে সব প্রাণের উৎস এক। আত্মজ্ঞান অহংকার নয়, এটি বিনয়। এটি শেখায় আমি ছোট, কিন্তু ঈশ্বর অসীম। যখন তুমি এই সত্য অনুভব করো, তখনই শুরু হয় মুক্তি। আর তখন মৃত্যু নয়, শান্তি শেষ গন্তব্য হয়। ভগবান কৃষ্ণ বলেন যে ধৈর্য ধরে সৎপথে চলে, তার জন্য কিছুই অসম্ভব নয়। পরিবর্তন কোনো হঠাৎ অলৌকিক ঘটনা নয়, এটি প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টার ফল। যে আজ একটুখানি ভালো করে, আগামীকাল সে নিজের নতুন রূপ দেখতে পায়। ধৈর্য মানে অপেক্ষা নয়, এটি মানে বিশ্বাস রেখে কাজ করে যাওয়া। জীবনের ফুলও তো একদিনে ফোটে না, তেমনি সফলতাও আসে নীরব পরিশ্রমের পর। তুমি থেমো না, ক্লান্ত হয়েও না, কারণ কৃষ্ণ তোমার প্রতিটি প্রয়াস দেখছেন। তিনি বলছেন, অল্প অল্প করেই মানুষ পূর্ণতায় পৌঁছয়। জীবনে কেউই দুঃখ থেকে মুক্ত নয়, কিন্তু কৃষ্ণ বলেন, দুঃখ তোমার শত্রু নয়, এটি তোমার শিক্ষক। যে মানুষ কষ্টকে ভয় না পেয়ে শেখে, সে ধীরে ধীরে জ্ঞানী হয়ে ওঠে। অর্জুনও দুঃখে ভেঙে পড়েছিল, প্রিয়জনকে হারানোর ভয়ে তাকে কাঁপিয়ে দিয়েছিল। তখন কৃষ্ণ বলেছিলেন, এই কষ্টই তোমাকে আমার কাছে আনবে। যদি জীবন সবসময় সহজ হতো, তবে কেউ কখনো ঈশ্বরকে খুঁজত না। দুঃখ মানুষকে ভাঙে না, বরং ভেতর থেকে গড়ে তোলে। এটি অহংকার ভাঙে, ধৈর্য শেখায়, ভালোবাসা গভীর করে। তাই যখন কষ্ট আসে, পালিও না, চুপচাপ বলো, ধন্যবাদ কৃষ্ণ, তুমি আমাকে শেখাচ্ছ। কারণ দুঃখ হল আত্মার পাঠশালা, যেখানে শিখি শক্তি, ক্ষমা আর আলোকিত হওয়া। কৃষ্ণ গীতায় বলেন, যে মানুষ আসক্ত সে কখনো শান্ত হয় না, আর যে অহংকারে অন্ধ সে নিজের আলো হারায়। আমরা ভাবি সব কিছু আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু জীবন আমাদের শেখায় যা আঁকড়ে ধরা হয় সেটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। অহংকার বলে আমি করব, আমি জানি। ভক্তি বলে কৃষ্ণ জানেন, আমি তার যন্ত্রমাত্র। আসক্তি মানে ভালোবাসা নয়, এটি এক প্রকার ভয়, হারানোর আতঙ্ক। যে ছাড়তে পারে সেই সত্যিকারের মুক্ত। যেভাবে যা ঘটছে কৃষ্ণ জানেন কেন ঘটছে, সে শান্ত থাকে, সুখে থাকে। তাই ছেড়ে দিতে শেখো। ফল প্রত্যাশা, অহংকার সব কৃষ্ণের হাতে দাও। যে ছেড়ে দেয় সে হারায় না, বরং পায় অনন্ত শান্তি। আমরা প্রায় ভাবি আত্মসমর্পণ মানে হেরে যাওয়া, কিন্তু কৃষ্ণ বলেন, যে নিজেকে আমার হাতে সমর্পণ করে, আমি তার ভয় দূর করি। আত্মসমর্পণ মানে পরাজয় নয়, এটি সাহস।
নিজের অহংকার ছেড়ে দেওয়া। অর্জুন যুদ্ধের আগে বলেছিল, আমি পারব না।
তখন কৃষ্ণ বললেন, তুমি পারবে, কারণ আমি তোমার সঙ্গে আছি। যখন তুমি বলো, হে কৃষ্ণ, যা ভালো তুমি জানো, তখনই তোমার ভয় মিলিয়ে যায়। কারণ তখন তোমার মন নয়, ঈশ্বর কাজ করেন তোমার ভেতর দিয়ে। আত্মসমর্পণ মানে ঈশ্বরের ইচ্ছায় আস্থা রাখা। যে বিশ্বাস করে সব ঘটছে কোনো কারণেই, সে আর আতঙ্কিত হয় না। এই আস্থায় আনে শান্তি, এই শান্তি আনে মুক্তি। ভগবান কৃষ্ণ গীতায় বলেন, উঠে দাঁড়াও, নিজের কর্তব্য করো, কারণ আমি তোমার মধ্যে আছি। তুমি তোমার জীবনের দর্শক নও, তুমি তার সৃষ্টিকর্তা। আমরা প্রায়ই ভাগ্যকে দোষী, সবই নিয়তির লেখা। কিন্তু কৃষ্ণ শেখান, তোমার জীবন তোমার চিন্তার প্রতিচ্ছবি। তুমি যেমন ভাবো, তেমনই পৃথিবী তোমার সামনে রূপ নেয়। অর্জুনও ভেবেছিল সে দুর্বল, কিন্তু কৃষ্ণ বললেন, তুমি ভাবছ যেমন, তুমি তেমনই হয়ে যাচ্ছ। বিশ্বাসই নিয়তিকে বদলে দেয়। তুমি যদি নিজের উপর আস্থা রাখো, তাহলে কৃষ্ণ তোমার পথ নিজেই খুলে দেন। তোমার চিন্তা এক বীজ, তোমার কর্ম তার জল। যেমন বুনবে, তেমনই ফল পাবে। তাই অভিযোগ নয়, দায়িত্ব নাও। কৃষ্ণ বলেন, তুমি এক পায়ে এগিয়ে আসো, আমি তোমার দিকে 100 পায়ে এগিয়ে যাব। যাত্রা শেষ, কিন্তু কৃষ্ণের বাণী অনন্ত। তুমি যদি অন্তরে শোনো, তার কণ্ঠ
এখনও তোমার হৃদয়ে ধ্বনিত হয়, ভয় পেও না, আমি তোমার সঙ্গী আছি। জীবনের প্রতিটি সকাল শুরু করো তার নামে, আর প্রতিটি রাত শেষ করো কৃতজ্ঞতায়। যখন মন অস্থির হয়, চোখ বুজে বলো, জয় শ্রীকৃষ্ণ। তুমি একা নও, তোমার প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বরের উপস্থিতি আছে। কৃষ্ণ শেখান, বাইরে নয়, ভিতরে ফিরে যাও। ভেতরের আলোই তোমাকে পথ দেখাবে। যে আলো নেভে না, ভয় পায় না, যে আলোই তোমার আসল আমি। তাই জীবন যতই কঠিন হোক, হৃদয়ে রাখো কৃষ্ণের বাক্য, যে বিশ্বাস রাখে সে কখনো একা পড়ে না। জয় শ্রীকৃষ্ণ।